আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে খুব হেলদি একটা নুডলস রান্না করে দেখানো হবে আপনাদেরকে। তো এটার জন্য খুব বেশি কিছু দরকার নাই, কিন্তু আমি আমার মতন করে যা যা ছিল বাসায় সেটা দিয়ে রান্না করতেছি। আপনারাও ঠিক একই মানে প্রসেসটা ফলো করে যে কোনো সবজি দিয়ে এই অসাধারণ নুডলসটা কিন্তু রান্না করে নিতে পারবেন। তো এটার জন্য যা যা লাগতেছে, আমি বিনস নিচ্ছি, আলু নিচ্ছি, ব্রোকলি নিচ্ছি। তো একইভাবে কিন্তু অন্য কোনো সবজি দিয়েও আপনারা এই অসাধারণ নুডলসটা তৈরি করে নিতে পারেন। তো আমি এখন পানিতে সিদ্ধ পানিটা আমি বয়েল করার জন্য দিলাম, তারপর নুডলসগুলো ছেড়ে দিলাম, কারণ আজকে আবার আমার পানির কেটেলটা একটু সমস্যা দেখা দিচ্ছে, তো এই জন্য আমার চুলার মধ্যেই গরম করে নিতে হয়েছে পানিটা। তো এখন আমি আলুগুলি, ব্রোকলি আর বিনসটা একসাথে তেলের মধ্যে ভেজে নিব। তো এই দিয়ে দেওয়া হয়েছে, দেখতেছেন। তো এখন এগুলো এটার মধ্যে একটু সল্ট অ্যান্ড পেপারস দিয়ে কিন্তু একটু ভেজে নেওয়া হবে তেলের মধ্যে। একইভাবে কিন্তু এই নুডলসটা কিন্তু রান্না করলে বাসায় যদি আপনার বাচ্চা থাকে, বাচ্চা প্লাস আপনার বড়রাও কিন্তু এই এই সুস্বাদু নুডলসটা খুব ইয়ামিভাবে খেয়ে নেবে। কারণ এখানে ভেজিটেবল আছে, তারপরে এখানে আমি চিকেনও দিচ্ছি, আপনারা দেখতেছেন। তো এই জন্য বাচ্চা থেকে শুরু করে বড় মানুষ সবাই এই নুডলসটা খুব মজা করে খেয়ে নেবে। তা আমি এখন আমার যে মুরগির যে পিসগুলি ছিল সেটা আমি ছোট ছোট করে কেটে পেঁয়াজের সাথে কিন্তু এখন ভেজে নিব। এই দিয়ে দেওয়া হচ্ছে। তো এখন এটাকে ভালো মতন ফ্রাই করা হবে। আর কাঁচা একটা টমেটোও দিছি আমার গাছের যেটা। তো ভালো মতো এখন ভাজবো, এখন ভাজার পালা। এই সময়টা কিন্তু আমি চুলার হিটটা একদম হাই হিটে রাখছি, কারণ হাই হিটের রান্নাগুলি কিন্তু অটোমেটিকই দেখবেন যে কোনো কিছু কুক করার সময় যদি হাই হিটে করা হয় সেক্ষেত্রে কিন্তু খেতে খাবারটার টেস্ট দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। তো এই যে এখন দেখতে পাচ্ছেন ভাজা ভাজা করে একদম গ্রিল টাইপের করা হয়ে গেছে সব কিছু, আলু, ব্রোকলি, পেঁয়াজ, কাঁচা টমেটো এবং আমি এখানে মুরগিও দিচ্ছি। তো সব কিছু কিন্তু একত্রে আমি ভালো মতন ভেজে নিতেছি। তো এই একই জিনিসগুলি কিন্তু আপনারা এখানে স্কিপ করে অন্য যে কোনো সবজি দিয়ে কিন্তু আপনারা এই নুডলসটা তৈরি করে নিতে পারেন। তো এখানে দিয়ে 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 দিলাম টেস্টিং সল্ট, আর এখন দিয়ে দিব ডিম। তো আমি এখানে তিনটা ডিম দিব। তো এখন ডিম ডিমগুলিকে ভালো মতন ভেঙে একসাথেই কিন্তু নুডলসটা দিয়ে আমি ভালো মতন আর দুই তিন মিনিট কিন্তু চুলার উপরে রেখে দিব। তো এই তো এখন সবজিগুলো কিন্তু মিক্স আপ করা হবে, সবগুলি কিন্তু এখন ডিমের সাথে মিক্স আপ করে ফেলা হবে। এই তো সব মিক্স আপ করা হচ্ছে।
তো এখন নুডলসটা দিয়ে দেওয়া হবে। তো এই যে এখন নুডলসগুলো কিন্তু সবজির মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। আগেই কিন্তু আমি ভালো করে কিন্তু ভেজিটেবলটা কিন্তু কুক করে নেওয়া হয়েছে। তো এখন শুধু নুডলসটা দিয়ে এটার সাথে আরও কিছুক্ষণ পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। শুধু এখন মিক্স আপ করার পালা। আর এই সময়টা কিন্তু আমি যেটা করব, আমি নুডলসের যে মশলাটা সেটা আমি আগে দেই নাই, এখন এই মশলাটা দিব আর সাথে দিয়ে দিব বাটার। আপনারা কিন্তু চাইলে বাটারটা আপনারা যদি থাকে দিবেন, আর না দিলেও কিন্তু কোনো প্রবলেম নাই। বাটারটা শুধু দেওয়ার কারণটা হচ্ছে নুডলসটা অনেক বেশি সফট হবে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগবে। তো এই জন্য কিন্তু এখন বাটার আর অপেক্ষা করার পালা। এখন আমি নুডলসের মশলাটাও এখন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম বাটার। তো এখন দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব আর অপেক্ষা করব খাওয়ার আগ পর্যন্ত। খাওয়ার জন্য এখন অপেক্ষা করতেছি যে কখন নুডলসটা শেষ হবে আর কখন খাবো, কারণ নুডলসটা দেখতে যেরকমটা আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর করে কিন্তু নুডলসটা আমি রান্না করে নিছি। সবজি দিয়ে, এখানে ডিম আছে, তার মধ্যে মুরগিও দেওয়া হয়েছে, সব কিছু কিন্তু একত্রে দিয়ে এই মজাদার নুডলসটা তৈরি করা হয়েছে। তো ফাইনালি কিন্তু আমার নুডলসটা হয়ে গেছে। তার দেরি করব না, গরম গরম খেতে কিন্তু অসাধারণ মজা একটা ফিল হয়। তো আমি এখন নুডলসটা নিয়ে নিচ্ছি, তো খাই আর আপনাদেরকে বলি কেমন হয়েছে।
Okay, first because we need to. Okay, guys. Okay.
তো আমি অলরেডি কিন্তু ট্রাই করছি, আর ট্রাই করার পরেই বলতাছি নুডলসটা কিন্তু সত্যি সত্যি মজা হয়েছে। শুধু যে আপনাদেরকে বলার জন্য বলছি তা না, অনেক মজা হয়েছে। আশা করি ভালো লাগছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।